সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে পৌষ সংক্রান্তির অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের সবাইকে। তো এই যে সকালে বাসি কাজকর্মগুলো সেরে তারপরে কিন্তু এই যে এদিকে বাসি বিছানা তুলতে চলে আসলাম। তার মেয়েকে ডাকছিলাম যে ওঠ ওঠ, তো আমার আবার বাইরে অনেক কাজ আছে, লেপা মোছার কাজ আছে। আর লেপা মোছার কাজগুলো সেরে কিন্তু এই বিছানা তুলতে আসতে একদমই ভালো লাগে না। তো যেহেতু কালকে পৌষ সংক্রান্তির জন্য তো লেপা মোছার কাজ এদিকে আছে, তো দু তিন দিন কিন্তু লেগে যায় আমাদের লেপা মোছা করতে করতে। তো মেয়েকে ডাকছিলাম তুই ওঠ, আমি উঠলে পরে বিছানা তুলে রেখে তারপরে আমি লেপা মোছার কাজে কিন্তু লেগে পড়বো। আর মেয়ে এদিকে উঠতে যাচ্ছিল না, বলছে আমার আজকে ভালো ঘুম হয় নাই, ঘুমোতে দাও। আমি বলছি না, আমি বিছানা তুলে যেয়ে নেই রেখে নেই। আর এদিকেও চট করে উঠে গেছে, আর এদিকে দেখেছে আমি ক্যামেরা অন করেছি, দৌড়ে কিন্তু পালিয়ে গেছে। আমার মেয়ে কিন্তু একদমই ক্যামেরার সামনে আসতে চায় না। তারপরে ওর সঙ্গেই কিন্তু গল্প করছিলাম, ওর সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে বিছানাটাও কিন্তু আমি এদিকে তুলে নিচ্ছিলাম। আর সকালের কাজকর্ম হয়ে গেছে, তো রান্না যেহেতু আমার সকালে নেই, এর জন্য এখন আমার লেপা মোছার কাজগুলো শেষ করতে হবে। তো আমার আবার দুপুরে রান্না আছে, দুপুরে রান্নার আগেই কিন্তু লেপা মোছার কাজ শেষ করতে হবে। আর বাইরে কিন্তু খুব সুন্দর রৌদ্রও বেরিয়ে গেছে। আর আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পর পার্বণ কিন্তু লেগেই থাকে। তার মধ্যেও কিন্তু আমাদের এই যে কোনোটা কম কোনোটা বেশি কোনোটা বড়, তো পৌষ সংক্রান্তটাও কিন্তু আমাদের কাছে একটা বেশ ভালো একটা উৎসব, পিঠে পুলির উৎসব। তো আমার শ্বশুরবাড়িতে আবার পৌষ সংক্রান্তিতে সেরকমভাবে পিঠে পুলি কিন্তু বানানো হয় না। তো এই যে আগে ওই যে নাটাই পূজাতে খাওয়া হয়, আর পৌষ মাসে আর সেভাবে বানানো হয় না। আর সবাই একসঙ্গে আসেও না বাড়িতে, যেহেতু সবাই বাইরে বাইরেও থাকে, তো এর জন্য আর সেভাবে কিন্তু পিঠে পুলি বানায় না। আর আমি তোমাদের সাথে সেই পিঠে পুলির সংক্রান্ততে কিন্তু ভিডিও দিতেও পারবো না। তারপরে এই যে বিছানাটা তুলে নিয়ে নিলাম, তুলে মানে দিকে ঘরটাকে ক্লিন করে নিলাম। তো এখন আমি বাইরের কাজে কিন্তু লেগে পড়বো। তো এই জায়গায় গোবর নিয়ে আসলাম, গোবর নিয়ে কিন্তু এপাশের উঠানটা লেপবো। আর ওই পূর্ণ বাড়ির উঠান কিন্তু লেপা হয়ে গেছে। তো এই যে উঠান লেপে তারপরে কিন্তু ঘর লেপতে চলে যাব। আর এই লেপা মোছার কাজগুলো কিন্তু ভীষণ কিন্তু কষ্ট হয় এই লেপা মোছার কাজগুলো করতে। তো কি করব, করতে তো হবেই হবে, এমনি সময় না করলেও তো এই যে পুজো পার্বণে কিন্তু লেপা মোছা আমাদের বাঙালিদের করতেই হয় কিন্তু। তো এই যে উঠানটা গোবর দিয়ে নিব, গোবর দিয়ে তারপরে তোমাদের তো বললাম ঘর লেপতে যাব। আর সকালে তো বাসি কাজ হয়েছে, তো জানি না কতক্ষণ সময় লাগবে, অনেকক্ষণ সময় লেগে যাবে এদিকে। তো এদিকে গোবরগুলো গুলে নিচ্ছি, গুলে কিন্তু এদিকে উঠানটা সুন্দর করে লেপে নেব।
আর আমাদের বাঙালিদের দেখো গোবর কত কাজে লাগে, এদিকে লেপা মোছার কাজে গোবর লাগে, আবার এদিকে ঘুঁটে লাগে, আবার গোবর থেকে কিন্তু সারও হয়। আর বাড়িতে যদি গোবর না থাকে তাহলে কিন্তু ভীষণ অসুবিধে হয়। আর আমাদের অনেকটা জায়গা আর অনেকগুলো গোবর কিন্তু লেগে যায়, তো এর জন্য এই যে কয়েকদিন থেকে গোবরগুলো জমানো হচ্ছিল। আর এই যে গোবর তো আমাদের অনেক জমেছে, তো এগুলো সব গোবরগুলো কিন্তু চা বাগানে দেবে, তো এদিকে সেদিকে কিন্তু গোবরগুলো কিন্তু নষ্ট করা হয় না। তো আমাদের যেহেতু অনেকগুলো গরুই আছে, এর জন্য কিন্তু একদম এক বছর ভরে কিন্তু গোবরগুলো জমানো হয়। তারপরে এই যে বাগানে কিন্তু সার হিসেবে এগুলোকে ব্যবহার করা হয়। আর এই যে গোবরের কিন্তু এখন দামও কিন্তু প্রচুর দাম কিন্তু, আর যাদের নেই তারা তো কুড়িয়ে এদিক সেদিক থেকে নিয়ে আসতে হয়। আর গোবর হচ্ছে শুদ্ধ জিনিস, গোবর না দিলে <laughs> নাকি শুদ্ধ হয় না। তারপরে উঠান লেপা হয়ে গেছে, এখন এই যে কাঁচা এই রান্নাঘরটা কিন্তু লেপতে এসেছে। আর এই রান্নাঘরটা বেশ কিন্তু অনেকটাই বড়। আর এই যে লেপা মোছার কাজগুলো করলে যেন হাত যা ব্যথা হয়, হাত বলো কোমর বলো ভীষণ কিন্তু ব্যথা হয়। আর এগুলো কিন্তু পরিশ্রমেরই কাজ। আর বাড়িতে যেহেতু কাঁচা পাকা দুটোই ঘর আছে, এর জন্য কিন্তু দু ধরনের কাজই আমাদের করতে হয়। এদিকে পাকা ঘরগুলো মুছতে হয়, আবার কাঁচা ঘরগুলোও কিন্তু এদিকে লেপতে হয়। তো আমাদের লেপা মোছা কিন্তু পিছু ছাড়ছে না, লেপা মোছা আমাদের সারা জীবন কিন্তু থেকেই যাবে। এই যে কয়েকদিন আগের থেকে, দুদিন আগের থেকে লেপা না ধরলে কিন্তু লেপা এদিকে শেষ করা যাবে না। ওইদিকে পুরনো বাড়িতে তো সব কিছুই কাঁচা, তো ওই ঘরেও কিন্তু থাকা হয়, ওই ঘরগুলো লেপা হয়, ওইখানটায় উঠান আছে ওটাও লেপা হয়। আর এবার কাঁঠাল তলাটা কিন্তু লেপা হয় নাই, কারণ এত লেপ এত মানে লেপতে গেলে ভীষণ কিন্তু পরিশ্রম হয়ে যায়, এর জন্য আর কাঁঠাল গাছের নিচটা কিন্তু লেপা হয় নাই এবার। তারপরে কিন্তু এদিকে যে আমার লেপা মোছা হয়ে গেছে, স্নান ধান করে চলে এসেছি। তো এখন এই যে দুপুরে রান্না বসাবো। তো এদিকে পেঁয়াজ কলি নিয়ে এসেছিলাম ক্ষেতের থেকে তুলে, কিন্তু দেখো এদিকে পেঁয়াজ রসুন কিন্তু লাগানো আছে, খুব সুন্দর কিন্তু হয়েছে রসুনগুলো। তো ওখান থেকে কিছু পেঁয়াজ কলি কিন্তু তুলে নিয়ে যাব। আর মাকে বলছিলাম পেঁয়াজ কলি তুলে নিয়ে আসি, আর মা বলে কোথায় হয়েছে, মা নাকি দেখেইনি পেঁয়াজ কলি হয়েছে বাড়িতে। তো এই যে দেখো পেঁয়াজ কলিগুলো তুলে নিচ্ছি। আর এই পেঁয়াজ কলি ভাজা বলো চচ্চড়িতে বলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে গাছ থেকে কিন্তু কিছু ছিমও তুলে নিলাম, আর এদিকে রান্নার জন্য রেডি করে নিয়েছি। তো পেঁয়াজ কলি সিম আলু বেগুন দিয়ে হচ্ছে মাছের তেল আছে কিছুটা, সেটা দিয়ে চচ্চড়ি করব। আর এদিকে যে মাছের ঝোল করব, মাছটাকে হলুদ লবণ মাখিয়ে রেখেছি। আর এদিকে যে রান্না বান্না হচ্ছে, তাহলে রান্নাটা সেরে নেই বন্ধুরা।
আর আমাদের সংসারে যত কাজই থাক না কেন, অন্য যে কোনো কাজই থাক, সমস্ত কাজ শেষ করে কিন্তু আমাদের রান্না ঘরে কিন্তু ঢুকতেই হবে। একদিনও যদি রান্নাঘরে না ঢুকি আমাদের বাড়ির বউদের কিন্তু তাহলে কিন্তু চলবেই না। আমাদের রান্নাঘর মাস্ট কিন্তু একটা বেলা হলেও কিন্তু ঢুকতে হবে, সে যে কোনো একটা বেলাই বলো না কেন, এক টাইম হলেও রান্নাঘরের ডিউটি কিন্তু দিতেই হয় আমাদের। তো এদিকে আমার সকালে রান্না ছিল না, তো তোমাদের বললাম, তো এই যে দুপুরে রান্না বান্নায় আমি এদিকে চলে এসেছি। আর ভাতটা এদিকে হয়ে গেছে, আর লঙ্কা বেটে নিচ্ছিলাম। দেখো ওই যে গাছের কিন্তু এই পাকা পাকা লঙ্কাগুলো, লাল টকটকে কিন্তু লঙ্কাগুলো। তো আলু বেগুন সিম দিয়ে মাছের ঝোল করব, আর আলু বেগুন পেঁয়াজ কলি তোমাদের তো দেখালামই, ওটা দিয়ে কিন্তু একটা তরকারি করব। তো বেশি কিছু আজকে রান্না করব না, এই হচ্ছে আজকে রান্না বান্না কিন্তু। তো রান্নাটা আমি এদিকে শেষ করে নিই, মাছগুলো এদিকে ভাজবো কিন্তু। আর মেয়ে এদিকে চলে এসেছে, মেয়েকে আবার আজকে আমি স্নান করিয়ে দিয়েছি। তো আজকে যে স্কুল ছিল না, তো মেয়েকে স্নান করিয়ে দিয়ে ওইদিকে মেয়ে কিন্তু আজকে পুজো দিয়েছিল, তো আমি থালা বাসন ঠাকুরের ধুয়ে দিয়েছিলাম, যেহেতু আজকে ল্যাপা মোছা করতে আমার দেরি হয়ে গেছে। তো এদিকে ল্যাপা মোছা করে খাওয়া দাওয়া করে কিন্তু বারোটার মতো বেজে গিয়েছিল। তারপরে কিন্তু রান্না বসাতে বসাতে কিন্তু একটার মতো বেজে গিয়েছিল। তো এদিকে আমি রান্নাটা বসিয়েছি, আর মেয়ে পুজো দিয়ে কিন্তু এসেছে। আর আমাদের বাড়ির বউদের কী কাজ বলো, প্রতিদিন সেই সংসারের একই কাজ ঘুরিয়ে ফিরিয়ে করা, সংসারের লেপা মোছা, ঝাড় দেওয়া, মাজা ঘষা, ধোয়া কাচা, এগুলো, তারপরে হচ্ছে রান্না বান্না। তো এই হচ্ছে আমাদের সংসারের কাজ। এই করতে করতেই কিন্তু দিনটা আমাদের শেষ হয়ে যায়। আর সকালটা শুরু হয় কিন্তু সেই আবার সেই কাজ দিয়ে, আর সন্ধ্যেটাও কিন্তু শেষ হয় সেই কাজ দিয়েই কিন্তু শেষ হয়। তো বিছানায় যাওয়ার আগে পর্যন্ত কিন্তু আমাদের টুকিটাকি কাজ কিন্তু সংসারে থেকেই যায়। তো বাড়ির বউদের কাজগুলো কিন্তু দেখা যায় না, টুকি টুকি করে কিন্তু আমাদের সারাদিন গুটি গুটি পায়ে কাজগুলো কিন্তু করতে হয়। আর এদিকে যে রান্না বান্না হয়ে গেছে, তারপরে এই যে রান্নার বাসন বেরিয়েছে সেগুলোই কিন্তু মাজতে চলে আসলাম। তো এদিকে খাওয়া দাওয়া হতে দেরি হবে, কারণ দাদা এদিকে বাগানে জল দিচ্ছিল। আর আজকে আমার যা গেছে বাপের বাড়িতে গেছে, তো আমরা আজকে কয়েকজনই বাড়িতে, আমি, আমার মেয়ে, তো মা, এদিকে ভাস্তি আছে, তো ভাস্তি আবার যায়নি, দাদা আর এই কয়েকজনই আছে হচ্ছে আমরা বাড়িতে। তো অনেক দিন থেকে যায়নি, তো বাপের বাড়ি গিয়েছে, তো থাকবে কয়েকদিন, সাত আট দিন থাকবে, তারপরে চলে আসবে। তো এদিকে যে অল্প লোকেরই রান্না ছিল, অল্প বলতে তবুও আমরা কিন্তু পাঁচজন, সবাই মিলে কিন্তু পাঁচজন ছিলাম। তো এদিকে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়া কিন্তু অনেকটাই দেরি হবে। রান্না হতে হয়ে গিয়েছে, দেরিতে বসিয়েছি, তাও কিন্তু রান্না এদিকে হয়ে গেছে তিনটের মতো, আড়াইটার মতো, তিনটের মতো বেজে গেছে। তো এদিকে আমার মেয়ে আর ওই যে ভাস্তি দেখো ওরা কি করছিল, ওইদিকে ওরা খেলছিল। তো ওই যে ওরা দুই বোন কিন্তু কাকাতো জ্যাঠাতো, তো বাড়িতে থাকলে দুই বোনের খুনসুটি কিন্তু লেগেই থাকে। তো এদিকে আজকে আবার ওর ভাই নেই বাড়িতে, দুই বোন এদিকে আবার গলাগলি ধরে কিন্তু ঘুরছিল।
তো বন্ধুরা দেখো এখানে যে পিকনিক হচ্ছে, খিচুড়ি পিকনিক হচ্ছে।
হ্যালো,
তো আমি তো বাড়ি থেকে পেট পুড়ে খেয়ে এসেছি, তো এদের খাওয়ার আশায় আসিনি।
না গো খাইয়ে আসিনি, ও আসার সময় একটা পাতা নিয়ে এসছে খাবে বলে, এত সোজা।
না না খেয়ে এসেছি, অপমান করেছে, পাতা নিয়ে বসেছিলাম দিল না, তো চলে যাই আর কি করব।
আসার সঙ্গে সঙ্গে আমার থালি নিয়ে এসছে, ওকে কিন্তু আমরা খবর দিইনি বুঝছো।
ও যেচে এসছে।
তো যে দেখো এখানে সব যা মিলে ওরা এখানে পিকনিক করছিল, তো আমি একটু খবর পেয়ে চলে আসলাম। তো পাশেই আমাদের বাড়ি। তো এই এখানটায় কত সবজি দেখো, কত সুন্দর লাগছে না জায়গাটা, ভীষণ কিন্তু সুন্দর লাগে। তো মাঝে মাঝে এই জায়গাটা তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এই যে দেখো চারপাশটা কত সুন্দর লাগছে।
এটা হচ্ছে ভাইরাল জায়গা আমাদের।
এইদিকে সর্ষে ফুল আছে, আর এখানটায় কিন্তু অনেক রকমের শাকসবজিও আছে। তো যেখানটায় আছে আলু, তো যে ওইদিকটায় আছে মটরশুঁটি, পালং শাক,
সামনেটা দাও তো।
লাল শাক, অনেক কিছুই আছে।
লাল শাক আছে, শিম আছে, ধনে পাতা আছে, বেগুন আছে, মূলো আছে।
আর এখানে যে পানের ডিব্বাটাও নিয়ে আসা হয়েছে, পানও খাচ্ছি। আর এদিকে রান্নাও হচ্ছে।
আবার এই যে পানের ডিব্বা নিয়ে আসছি। আমাদের পান ছাড়া কি চলে বলো?
আর দেখো না আকাশটা একটু তোমাদের সাথে শেয়ার করি, দেখো আকাশটা কত সুন্দর হয়েছে, দেখেছো?
ওই লঙ্কা দেখ নাই দীপা?
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।